আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। আর এগুলো সব পাইকারি দামে থাকবে, ঠিক আছে? একদম পাইকারি দামে আপনি এই কোট সেটগুলো পেয়ে যাবেন। এটা সিল্কের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচেও লেস ওয়ার্ক, ভিতরে ইনার করা, সালোয়ারটা প্যান্ট কাটিং।
হ্যাঁ, সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে ম্যাচিং। তো এই কোট সেটটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
500 টাকা।
মাত্র 500 টাকা। ভিউয়ার্স, সিল্ক কাপড়ের কোট সেট, গলায় কাজ করা, এত সুন্দর করে কাজ করা, দাম পড়ছে মাত্র 500।
500 টাকা।
এটা কিন্তু আবার জর্জেট কাপড়, হ্যাঁ আমি বলে দিচ্ছি। এগুলো আবার সিল্ক, দামটা কি
হ্যাঁ, 500 টাকা।
500। এটা রেড কালার, এটা আবার জর্জেট, ঠিক আছে? এটা জর্জেটের মধ্যে, কোনটা কি কাপড় বলে দিচ্ছি। এটা যেমন আছে জাম কালারের মধ্যে, এটা সিল্কের মধ্যে, প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে।
ইনের করা আছে।
ইনার করার সাথে সালোয়ার আছে।
এটা একটু লাইট ডিপ কালার।
এটা একটু লাইট ডিপ, এটা জাম কালার, এটা রানী গোলাপি কালার। দাম পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা একটা কোর্সেট আছে, এটার মধ্যে কয়েকটা কালার হবে। এটা একটু শেডের মধ্যে, হ্যাঁ, বডিটার দিকটা লাইট, নিচের দিকটা ডিপ হবে, গলায় লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে ম্যাচিং সালোয়ার না, এটা বটল গ্রিন কালার শেডের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ম্যাচিং সালোয়ার।
এটা অ্যাশ কালার শেডের মধ্যে, এটাও প্রাইসটা কি অনলি 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে হচ্ছে অনলি 500 টাকায় এই কোর্স সেট উইথ সালোয়ার, এবং এগুলোর ভিতরে ইনার করা থাকবে। এখন দেখাবো সব গুজরাটি কাজে।
এগুলো।
এগুলো প্রত্যেকটার গলায় গুজরাটি কাজ হবে। এই জামার কাপড়গুলোর কালার চেঞ্জ হবে, যেমন এটা আবার জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার ম্যাচিং, দামটা একই, ঠিক আছে?
হ্যাঁ, 500 টাকা।
এটা আবার 500। এই যে এটাও জর্জেট, গোল্ডেনটা 500। এটা আবার সিল্ক কাপড় না? হ্যাঁ, এটা সিল্ক কাপড়।
হ্যাঁ,
এই যেটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা 500 টাকা। দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার ম্যাচিং প্রত্যেকটা, এটা সিল্ক কাপড়, দামটা কি 500।
হ্যাঁ, দাম একই, 500 টাকা।
এটা বটল গ্রিন, এটাও সিল্ক কাপড়ের মধ্যে, দামটা পড়ছে মাত্র 500 টাকা। এটা ব্লু, একই দাম 500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে দেখুন, নুট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, কিন্তু দামটা একই। ভাই এটা এই পাশে রাখেন একটু, হ্যাঁ এই যে জাস্ট দেখুন দুই পাশাপাশি কালারগুলো দেখাচ্ছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দাম পড়বে হচ্ছে মাত্র 500 করে।
500 টাকা।
আচ্ছা, আর কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে আরো দুটো কালার আছে।
রেড কালারটা আছে, এটাও সেম প্রাইস। রেড ঠিক না, অরেঞ্জ টাইপ, এটা আবার জর্জেট কাপড়, দামটা একই।
হ্যাঁ, এই একটা আছে কফি কালার,
চকলেট কালার, দামটা একই, মাত্র 500 টাকা, 2 পিস 500।
500 টাকা। আবার এগুলো আছে 450 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা 450, এগুলো জামদানি কাপড়ের মধ্যে, হ্যাঁ এই যে গলায় কাজ করা থাকবে, কাতানের কাজ, ভিতরে ইনার হবে, সাথে ম্যাচিং সালোয়ার, দাম পড়বে 450। এগুলোর মধ্যে কালার হবে ডিপ, আর কাপড়ের ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে।
450 টাকা।
এই যে দামটা একই।
450।
এটা একটা আছে সেম 450,
এটার ভিতরে দুইটা কাজ পাশাপাশি যাবে।
এটা একটা আছে সেম 450। গলার কাজ একটু চেঞ্জ আছে, এটা আবার শেডের মধ্যে 450 টাকা।
450 টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। সো নিতে হলে চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে 3/16 ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।